মজলিস থেকে চলে গেলে তখন কেন খারাপ লাগে? সেম প্রবলেমে পড়েছিলেন সিদ্দিক আকবর হানজালা রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ বলেন। একদিন আবু বকর সিদ্দিক এবং হানজালা রাদিয়াল্লাহু তাআলা দুইজন মিলে নবীর কদমে গিয়েছেন। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, কিছু মনে করবেন না আকা, যখন আপনার থেকে কোনো কথা শুনি ভালো লাগে, জান্নাত জাহান্নামের কথা বলেন, মনে হয় সামনে দেখছি। সুবহানাল্লাহ বলেন। এত ভালো লাগে, কিন্তু আপনার থেকে যখন ঘরে যাই, দুনিয়ার পরিবারের সমস্ত দায়িত্ব বহনগুলি করি, পরিবারের মধ্যে পড়ে যায়, দুনিয়ার দাড়ির মধ্যে পড়ে যায়, তখন কেন এগুলো চলে যায়? নবীজি বলতেছেন, তুমি যখন আমি নবী মুস্তাফার কথা শুনি, আল্লাহর কথা শুনে যখন তুমি ঘরের দিকে যাও, রাস্তায় যখন হাঁটো, তোমার রাস্তার মধ্যে নূরের ছিটাফোঁটা ফেরেশতারা ছিটাইতে থাকে। সুবহানাল্লাহ। তুমি যখন ঘুমায় থাকো বিছানায়, বান্দা যখন তুমি আল্লাহ রসুলের প্রেমে, এই যে উত্তাপটা দেখেন, চুলার মধ্যে যখন ভাত আপনি জাল দেন বা ভাত রান্না করে মানুষ, চুলার মধ্যে ভাতটা দিলে দেখবেন উতরাইতে থাকে। আমরা কিভাবে বুঝি ভাতটা হয়েছে? একটা চাল টিপ দিলে কিন্তু বুঝি ভাতটা হয়েছে কি হয় না, ঠিক কিনা? এটা যদি একটা লক্ষ্য করেন, মহব্বত ইশক এমন একটা জিনিস, এটা আপনার ইমানের উপরে সমস্ত কিছু ডিপেন্ড করে। আপনি যখন চুলা বাড়িয়ে দেন, ভাতটা যখন হইতে থাকে, দেখবেন যে ফেনা উঠতে থাকে, উপরে পৌঁছে যায়। যখন উপর বেয়ে পড়তে থাকে, তখন করে কি আস্তে চুলাটা একটু কমিয়ে দেয়। ওই যখন জালটা হচ্ছে, যে অবস্থায় থাকে, যে মাকামে থাকে, যে চালটা তখন সিদ্ধ হচ্ছে, ওই অবস্থানটা কিন্তু ক্ষণিকের জন্য। আওয়াজ দেয় না। ওই সময়টা কি ক্ষণিকের জন্য, সব সময়ের জন্য না। এর আগ পর্যন্ত আগুন ছিল, এর পরও আগুন থাকবে, কিন্তু উত্তাপটা, তাপটা এটা এক মুহূর্তের জন্য। ঠিক ইমানের দৌলতটা এরকমই। এখন কথা শুনছেন, এখন যে ইমানটা হচ্ছে, এখন যেটা আপনার ভিতর ঢুকছে, এটা দাউ দাউ করে উঠবে। দেখেন, একজনকে আমি বোঝানোর জন্য বললাম, যদি এই দেশে আঙ্গুর ফলের বীজ বপন করি, ফলটা কি টক হবে না মিষ্টি? আঙ্গুর ফল কি হবে? টক হবে, মিষ্টি হবে? আমরা আঙ্গুর ফলটা যখন কিনি, ওটা কিনি বাইরে থেকে, এটা আসে, আমদানি হয়, বিদেশের মধ্যে হয়, ওখানের আবহাওয়া, ওখানকার মাটি, বাংলাদেশের মাটি আঙ্গুরের জন্য পারফেক্ট না। কথা বোঝা যাচ্ছে? ইমানটা কি আপনাকে বুঝতে হবে। ইমান এমন একটা দৌলত, এটা আপনার যেখানে রোপণ করবেন ওই জায়গা বুঝতে হবে, ওই জায়গাটা কি দিয়ে পরিপূর্ণ করতে হবে। যেমন বাংলাদেশে আঙ্গুর ফল রোপণ করলে টক হবে, মিষ্টি হবে না। বিদেশে এমন জায়গা আছে যেখানে আঙ্গুর ফল রোপণ করলে মিষ্টি হবে, আবহাওয়া এবং মাটির কারণে। তেমনি ভাবে যে জেসেমের মধ্যে, কলবের মধ্যে ইমান, ওই জায়গার মধ্যে মাটিটা আগে মহব্বতের হইতে হবে, ভালোবাসার হতে হবে, আর আবহাওয়া আদব হতে হবে। আবহাওয়ার মধ্যে যখন আদব আর মহাব্বত থাকবে, সেখানের মধ্যে ইমানের একটা গাছ বেড়ে উঠবে, সেটা শাখা প্রশাখা বের হবে, সেটা থেকে শুধু আপনি নয়, হাজার হাজার মানুষ সেটা থেকে ছায়া নিতে পারবে। সুবহানাল্লাহ।